তো অনেকদিন পর পিসিমারা পিসিমশাইরা এসেছিলো আমার দিদির বাড়ি, আর সঙ্গে বাবা মাকেও ডেকে নিল। সবাই মিলে কিন্তু একসঙ্গে কোথাও যাওয়া আনন্দ করাটা মজাটাই আলাদা। তো বিকেলে আমরা এখানে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আমার দিদির বাড়িটা ছিল একদম শাসন বাইপাস যে চিড়িয়াখানা, ওখান থেকে কিন্তু কাছাকাছি হেঁটে গেলেই কিন্তু শাসন চিড়িয়াখানাটা। তোমরা আশেপাশে যারা থাকো চেনো অবশ্যই। আর এখানে কিন্তু সুন্দর একটা চিড়িয়াখানা আছে। তো আর এখানেই আছে কিন্তু সেই ভাইরাল ফুচকাওয়ালাটা, ওই যে দেখো এখনও মানে আজকেকার দিনে পর্যন্ত দশ টাকার দশটায় ফুচকা দেয়। আর এখানকার অনেকেই কিন্তু ভিডিও দেখেছি, ভিডিও করেছে। তো যাই হোক, আমরা এখানে কিন্তু টিকিট কেটে ঢুকে পড়লাম। তো টিকিট নিয়েছিল দশ টাকা করে। আর দেখো সবার প্রথমে আমরা সুন্দর ময়ূরটিকে দেখে নিলাম, কি সুন্দর দেখো। আর ওর কাছে গেছিলাম, ভাবছিল হয়তো কিছু খেতে দেবে, তাই ওরকম ঠুকরাচ্ছিল। তো এখানে অনেক সুন্দর প্রচুর মানে ময়ূর ছিল। আর দশ টাকায় মোটামুটি বাচ্চাদের খেলা অনেক অ্যাক্টিভিটি ছিল, আর অনেক রকম পশু পাখিও ছিল। তো যাই হোক, দশ টাকার আজকালকার দিনে আর কি হয়। আর দেখো এখানে ইমু পাখি, ভাই রে ভাই এখানে যা গন্ধ বেরিয়েছে, মানে গরুর গোয়ালের থেকে অনেক ভালো। এই যে ইমু পাখির জায়গাটায় এত বিশ্রী গন্ধ বেরিয়েছে, তো এখানে দাঁড়াতেই পারছিলাম না। তো যাই হোক, তারপর চলে এসেছি এই যে হেলিকপ্টার মাছ না কি বলে। তো আমি একটু ঢং দিচ্ছি, দেখো কাকাটা এসে সমানেই বেল দিচ্ছে ক্রিং ক্রিং। আরে কাকু সাইড দিয়ে যাও না, অনেকটা জায়গা রয়েছে। তো তারপর এই এক ধরনের পাখি, এটাকে আমি কি ঠিক নাম জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করবে। আর এরা কিন্তু ছিল অনেকটা দূরে, আর যেই কাছে এসেছি ভাবছে কিছু না কিছু হয়তো খেতে দেবে, তাই সব একসঙ্গে ঝাঁক ধরে চলে এসেছে। আর সব থেকে আমার পাখিদের মধ্যে সুন্দর লেগেছে এই পাখিটা, এত ছোট ছোট আর এত কালারিং ফুল, আর গার গায়ের মানে ইয়েটা পালকগুলো এত মসৃণ, আমার খুব সুন্দর লেগেছে এই পাখিটা। আর এই পাখির দৃশ্য দুটো দেখে আমি জাস্ট মানে আমার মনটা অনেক খুশি হয়ে গেল। একসঙ্গে অনেকটা অনেকক্ষণ ধরে একসঙ্গে মানে বসেছিল, ওদেরকে দেখে আমার এত ভালো লাগছিল না। আর এই পজিশনটা ছিল পাখিদের সব পাখিদের এরিয়া। আর এখানে দেখো অনেক তিন চার রকমের মানে প্রজাতির কুকুরও ছিল। আর ক্যামেরাটা যেই না কাছে নিয়ে গেলাম, আমাকে একদম লাফিয়ে উপর থেকে, আমার খুব ভয় লেগেছিল। আর দেখো এর সমানে ঘুরছে ঘুরছে, মানে এর মাথা ফাতা খারাপ হয়ে গেছে মনে হয়, দেখো সমানেই ঘুরে যাচ্ছে। তো দেখো এ মনের দুঃখে শুয়ে আছে, সারাদিন কোনো কাজ কাম নাই, কি আর করবে বন্ধুগণ, তাই একাই একাই দুঃখ হচ্ছে আর শুয়ে আছে। আর এখানেই ছিল আর একটা ল্যাব রোড। তো এখানে তিন চার জাতের কুকুরও ছিল, মোটামুটি ভালোই ছিল সব রকম মিলিয়ে মিশিয়ে। আর বাচ্চারা একটু নাকরদোলা চড়ছিল, তাই আমরা আর ফুচকাটা খেলাম, শুধু টক জল আর ফুচকা, আলুই ছিল না। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।